প্রেক্ষাপটে এক যুগান্তকারী নতুন পর্বের সূচনা হয়েছিল 2024 সালের 5ই আগস্ট। দীর্ঘদিন ক্ষমতায় থাকা Awami League সরকারের পতনের মধ্য দিয়ে দেশের রাজনীতিতে এক অভূতপূর্ব পরিবর্তন ঘটে। নতুন সরকার গঠনের পরপরই Awami League এর কেন্দ্রীয় নেতাদের অনেকে আত্মগোপনে চলে যান। তাদের মধ্যে সবচেয়ে আলোচিত মুখ ছিলেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। টানা 10 মাস তার অবস্থান বা প্রকাশ্যে কোনো উপস্থিতি না থাকায় রাজনৈতিক অঙ্গনে ছিল মিশ্র প্রতিক্রিয়া। তবে এবার এতদিন পর চলমান রাজনৈতিক উত্তাপের মাঝেই হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে ওবায়দুল কাদের দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা এবং আসন্ন নির্বাচন প্রসঙ্গে খোলামেলা বক্তব্য দেন। ভাইরাল ভিডিওটি শেয়ার করেন বর্তমানে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম। নিজের ওই পোস্টে তিনি লিখেন, দীর্ঘ 10 মাস পর প্রকাশ্যে এলেন দলের সাধারণ সম্পাদক। এদিকে ভিডিও বার্তায় ওবায়দুল কাদের স্পষ্ট ভাষায় বলেন, Awami League কে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য বা নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। এছাড়া বর্তমান অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, তারা আদৌ নির্বাচন দেবে কিনা সে ব্যাপারে তিনি যথেষ্ট সন্দিহান। তার বক্তব্যে বোঝা যায়, Awami League এখনও নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক ময়দানে সক্রিয় হওয়ার প্রস্তুতি নিচ্ছে।
বিজয় সরণিতে ৫ই আগস্ট অভ্যুত্থানের দিন ভেঙে ফেলা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য সে সময় বেশ ক্ষতিগ্রস্ত হয়। মৃত্যুঞ্জয়ী প্রাঙ্গণে ৭টি মুরালও। শুক্রবার উত্তর সিটি কর্পোরেশন সেগুলো পুরোপুরি ভেঙে ফেললেও সাধারণের মাঝে তৈরি হয় মিশ্র প্রতিক্রিয়া। তবে উত্তর সিটি কর্পোরেশন এর প্রশাসক জানিয়েছেন, সেখানে অন্য ৭১-এর সাথে ২৪-এর গণ অভ্যুত্থানের বীরত্বগাথা নিয়ে নতুন কিছু করার পরিকল্পনা তাদের। ২০২৩ সালে মৃত্যুঞ্জয়ী প্রাঙ্গণ উদ্বোধন করেন তখনকার প্রধানমন্ত্রী Sheikh Hasina. বাংলাদেশের সেনাবাহিনী নির্মিত ওই চত্বরে ৭টি দেয়ালে ভাষা আন্দোলন থেকে শুরু করে বাঙালির মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা সংগ্রামে বঙ্গবন্ধুর অবদান চিত্রিত করা হয়েছে। ২৪ এর গণ অভ্যুত্থানের মুখে Sheikh Hasina দেশ ছেড়ে গেলে উত্তেজিত জনতা ভেঙে ফেলে বঙ্গবন্ধুর ভাস্কর্য ক্ষতিগ্রস্ত হয়। পরে মৃত্যুঞ্জয়ী প্রাঙ্গণও। প্রায় এক বছরের মাথায় সেখানে থাকা ক্ষতিগ্রস্ত ৭টি মুরাল ভেঙে ফেলে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
প্রপার পথে পাঠাই দিতে পারি। আমরা কোনো অবৈধ পথে পাঠাবো না, আমরা প্রপারভাবে পাঠাবো। এই জন্য কিন্তু আমরা মানে আসার আগে আমরা কিন্তু যে এলাকায় ইন্ডিয়া পুশিং করেছে, এই মান্দারবাড়ি এলাকায় কিন্তু আমরা পরিদর্শন করে আসছি। যদি ওখানে নামা হয় না, খালি হেলিকপ্টারে আমরা ওই জায়গাটা ঘুরে আসছি। তো আমাদের হলো এটা, আমাদের এখানে ফরেন মিনিস্টার দিদি উনিও আছেন, আমরা তাদের জানিয়েছি আমাদের বাংলাদেশি যদি কেউ ইন্ডিয়া থেকে থাকে আপনারা প্রপার চ্যানেলে পাঠান। প্রত্যেকটা একটা প্রপার চ্যানেল আছে, যেমন আমরাও ইন্ডিয়ান যারা বাংলাদেশে আছে তাদেরও আমরা প্রপার চ্যানেলে পাঠাই, আমরা কিন্তু কাউরে পুশিং করি না। তো এই জন্য তাদেরও বলা হচ্ছে তারা প্রপার চ্যানেলে যদি বাংলাদেশিরা থাকে তাদের পাঠাবে। গতকালকে আপনারা দেখছেন যে সে ব্রাহ্মণবাড়িয়া ওই সীমান্ত কিন্তু তারা পুশিংয়ের চেষ্টা করছে, বাট বিজিবির সাথে আনসার এবং জনগণের সহায়তায় তারা কিন্তু করতে পারে না। এইসব এলাকায় আমি আপনাদের অনুরোধ করব, আপনারা সবাই যদি সহযোগিতা করেন ইন্ডিয়া পুশিং করতে পারবে না। এটা বিজিবির সাথে জনগণ এবং আপনারা সাংবাদিক ভাই বোনেরা আপনাদেরও সবাই একটু সহযোগিতা।
নিজের যান আমরা চুরি ছিনতাই করবো আর কি করব, আমরা দেশের ক্ষতি করবো এখন।
আমি চাই জনগণের রাস্তা ক্লিয়ার হোক, মানুষ এই জায়গা সুন্দর থাকুক।
অবৈধ পয়সাকে না খাও।
লাশের খাট বের করা যায় না।
তখন তো আমাদের মালটা শোনাবে, এই 10 মিনিট আধা ঘন্টার মধ্যে কি মাল শোনা সম্ভব?
মিরপুরের বাসানি মোড়ের এই স্থানটি কিছুক্ষণ আগে যে স্থাপনাগুলো ছিল সেগুলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই বুলডোজার মেশিন দিয়ে সেগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছিল এবং গুঁড়িয়ে দেওয়ার পরে কিন্তু আমরা দেখছি যে এই স্থানটি পুরো একটি এলাকা যেন একটা যুদ্ধ বিধ্বস্ত এলাকা পরিণত হয়েছে।
দেখতে হবে আমাদের বাসায় এই যে চার্ট দেখছেন, এই যে নামের তালিকা দেখছেন, একটা একটা ধরে ধরে আমাদেরকে গুলি করে পাখির মতো।
2 ঘন্টার মধ্যে ঘোষণাপত্র জটিলতা সমাধানের জরুরি বৈঠকের দাবিতে এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন Jamuna র সামনে অবস্থান কর্মসূচি পালন করছে জুলাই আন্দোলন যারা আহত হয়েছেন বা জুলাই যারা যোদ্ধা রয়েছেন তারা। প্রধান উপদেষ্টার যে বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন Jamuna, এই Jamuna র সামনে মূলত তারা এখানে অবস্থান নিয়েছেন 144 ধারা অমান্য করে। এবং এখানে আসলে পুলিশের যে কঠোর অবস্থান, তাদের ঠিক সামনে আসলে পুলিশের কঠোর অবস্থান যেমনটি আপনারা দেখছেন, এক পাশে অবস্থানকারী যারা রয়েছেন তারা এবং অপর পাশে আসলে আন্দোলনকারীদের আসলে ঠিক সামনে অবস্থান।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একটি মশাল মিছিল ইতিমধ্যে বের হয়েছে এবং আপনারা যদি লক্ষ্য করেন তাহলে হচ্ছে মশাল মিছিলে আমরা দেখছি যে প্রত্যেকের হাতে কিন্তু মশাল নিয়ে তারা এই প্রতিবাদ মিছিল বের করেছে। এই মুহূর্তে আপনারা জেনে থাকবেন যে সবচেয়ে আলোচিত ঘটনা কুমিল্লা মুরাদনগরে যে নারীর উপর যৌন নিপীড়ন এবং নগ্ন ছবি ভিডিও ভাইরাল করে দিয়েছে ফেসবুকে দেওয়ার সাথে জড়িত সবাইকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মুহূর্তে।